আমরা বাসা থেকে বের হলাম, বর্তমানে এখন কচু বিয়ের গরদ, কিন্তু ঘটনা হলো যে হাঁটতে পারছি না, ঘটনা আলে ঘাটা তো ওই জন্য পুরো যাবার ধরছি। মূলত কথা হলো যে ওই যে একটা কাজ লিখলাম, মহব্বতের কাজ আর হচ্ছে বিচ্ছেদের কাজ। কাজটা হলো আপনার মানে পরিচয় গোপন করা, খালি বলছে যে এলাকার নামটা বলিন তাহলেই হবে। কাজটা হলো বিক্রমপুর এলাকার, বিক্রমপুর এলাকার এক বড় ভাইয়ের নাম বলা যাবে না, নাম বলা সম্পূর্ণ নিষেধ আছে, যার কারণে নামগুলো কম না। তো আপনারা লাইনে থাকবেন। এখন হচ্ছে আমরা কলা ভিড়ের মধ্যে খাটালিছি করতোয়া নদীর উদ্দেশ্যে। যাই হোক, ভিডিও না টেনে ফুল ভিডিও দেখবেন। আজকে ভিডিওটা আমরা ছোটোই বানাবো, বড় লয়। যদি বিচ্ছেদের ইয়েগুলো এটি ছাড়বো, আর বাদ বাকি যেটা শ্মশানে মহব্বতের কাম করে যাবো, ওটার সাথে ওটা বিচ্ছেদের কামটা ওটি করবো। একটা কাজ কয় পদের হয় আপনারা দেখবেন। একটা হচ্ছে নদীতে ভাসাবো মহব্বতের কাজ, তারপরে শ্মশানে যায় আবার করব। বিচ্ছেদের কাজ এটিও নদীতে করব, ওটি যা শ্মশানে করে আসবো। একটা কাজ নিলে আমরা 3-4 পদের করে থাকি। এই সেই ছেলে নাম হচ্ছে জিয়াদি, যে মাঝে মধ্যে আপনাদের সাথে কথা বলে থাকে যে আমি জিয়াদি। আর আমার যখন দেখবেন যে আমরা ফোন টোন ধরতেছি না, তখন বুঝবেন যে ভাইয়ের কাজ নেওয়া আছে, যার কারণে ফোন ধরছি না। এই সপ্তাহ না ধরলে ওই সপ্তাহ দেখবেন, ফোন দিতেই থাকবেন, সমস্যা নাই। ফোন তো একবার রিসিভ হবি, অবশ্যই হবি। যাই হোক, কাজ নিছি কিন্তু একটা বিক্রমপুরের কাজ, একটা বিচ্ছেদ, একটা মহব্বত। প্রথম কাজ আমরা করতোয়া নদীতে করতে যাচ্ছি, দ্বিতীয় কাজ করব হচ্ছে শ্মশানে। তারপরে আর একটা ভিডিও পাবেন, সেটা শ্মশানে, এই বিক্রমপুরেরই। অর্থাৎ বিচ্ছেদের কাজও আমরা এখানে করব। কিছু কাজ যেগুলো নদীর ছাড়তে হয় সেগুলো বিচ্ছেদের কাজ এখানে করব। কাজ লিছি একটা বিচ্ছেদের, একটা নদী ছাড়বো, আর একটা শ্মশানে যে জোর কব্বরের মাঝখানে দিয়ে আসবো। তো মূলত কথা একটা কাজ নিলে আমরা ধরেন কাজ লিছি একটা, কাজ করে লিয়াচ্ছি চারটা, একটা নদী ছাড়বো, একটা শ্মশানে করবো, তাহলে হলো মহব্বতের কাজ দুইটা। বিচ্ছেদের কাম একটা নদী ছাড়বো আর একটা শ্মশানে করবো, তাহলে কাজ হলো কয়টা? চারটে। কাজ লিছি দুটি, এটা দুইটা কাজ লিছি, চারটে কাজ মনে করেন আমরা কর্ম। তো এই তো হচ্ছে কাহিনী।